আপনাদের সবাইকে আমার ভালোবাসা জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করছি। আর এই ছোট্ট ব্লগটি তোমাদের সবার দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আজ আমরা সবাই মিলে চলেছি আমার মামার বাড়ি। আর সেটা কেন সেটা একটু পরেই বুঝতে পারবো। এই যে এসে গেছি, দেখো কি সুন্দর চুমকি লাইট দিয়ে সাজিয়েছে। এবার এটা হচ্ছে গেটের সামনের রাস্তাটা। এই রাস্তাটা দুর্দান্ত সাজিয়েছে, সুন্দর লাগছিল। আগে তোমরা রাস্তাটা দেখে নাও, তারপরেই আমরা ঢুকে যাব মামার বাড়িতে। তো ভেতরে ঢুকে আর কিছু ভিডিও করা হয়নি। তো তারপরেই আমাদের সবার প্রস্তুতি ছিল ঠাকুর আনতে যাবার জন্য। এই যে দেখো, বাজি বাজনা করে আমরা ঠাকুর আনতে চলেছি। এটা আমার মামার যখন করোনা হয়েছিল তখন একটা মানসিক করেছিল, সেটা হচ্ছে মানসিকী রক্ষাকালী পুজো। মামা মন থেকে বলেছিল যে ভালো হয়ে গেলে মাকে নিয়ে আসবো ঘরেতে। তো এই যে চলে এসেছি আমরা ঠাকুর আনতে, আর এইখানে চলছে ঠাকুরের বরণ। তারপরেই আমরা চলে যাব ঠাকুর নিয়ে। তার আগেই চলছিল বাজি পোড়ানো। দেখো কত সুন্দর সুন্দর বাজি পোড়ানো হচ্ছে। এটা একটা তুবড়ি, দেখো কত সুন্দর লাগছে তুবড়িটা। আর গ্রামের দৃশ্যই আলাদা হয়, খুব সুন্দর লাগছিল। আর আমাদের ইচ্ছা ছিল আজকে রাত্রিটা এখানে থেকে যাওয়ার। দেখো লাইটিংও করেছিল একটু, পুকুরের ওপাশে বাড়িটাতে দুর্দান্ত লাগছিল। আর সমস্ত কাজ শেষ করে এই যে ভ্যানের উপরে মাকে তুলে নেওয়া হয়েছে। এবার শোভাযাত্রা করে বাড়ি নিয়ে যাবার পালা। তো তোমরা একবার সবাই মাকে দর্শন করে নাও, দেখো কেমন লাগছে মাকে। আর তোমাদের যা মনের ইচ্ছা সেটাও চেয়ে নিও একটু। আর এখানে আমি আর মা আর একটা ছোট বোন আমার। এই যে দেখো ডিজে চলছে, নাচ করতে করতে প্রায় সারা রাস্তা জুড়ে নাচতে নাচতে সবাই মিলে ঠাকুর আনতে যাওয়া হয়েছিল। ঠাকুর নিয়ে আমরা এসেও গেছি। আর এখানে চলছে ঠাকুর ঢুকবে তার প্রস্তুতি চলছে। আর আমাদের মামাবাড়িতে গিয়ে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে আমি বিয়ের আগে আমার বাড়ি এখানে দাদু পুজো করেছিল একটা মানসিকী কালী পুজো, সেখানে আমরা ছিলাম। আর বিয়ের পর প্রায় সতেরো বছর পর এই মামার বাড়িতে রক্ষাকালী পুজো হচ্ছে। আর আমরা সেখানে এই কারণেই থাকবার প্ল্যান করেছি যে আমাদের সেই ছোটোবেলার মামার বাড়ির স্বাদটা একটু নেবার জন্য। বহুদিন হয়ে গেছে আমরা মামার বাড়ি আসি, কিন্তু রাত্রি কাটানো হয় না। তো মায়ের আশীর্বাদে আর মায়ের জন্যই ভাবলাম যে ঠিক আছে মায়ের পুজো আমরা সারা রাত্রি জেগে মজা করে আনন্দ করে আজকে রাত্রিটা মামার বাড়িতে কাটবো। আর এর সাথে অনেক কিছু স্মৃতিও মিশেছিল, এটা আবেগের যে এত বছর পর মামার বাড়িতে রাত কাটাচ্ছি।
তো মজাটাই আলাদা। সেই জন্যেই আমরা প্ল্যানটা করেছিলাম যে রাত্রিরে থাকবো। তো সে রাত্রিরে ছিলাম, পুজো হচ্ছিলো, সারা রাত জেগেছি, জেগে ভীষণ মজা করেছি। আর এখানে এই যে হোম প্রায় শেষ, হোমে আহুতি দেওয়ার পালা চলছে সবার শেষে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের রীতি, ধুনো পোড়ানো। মামা, মামি আর দিদা তিনজনে মিলে উপোস করেছিল, আর তারাই ধুনো পোড়াচ্ছে এখন পুজোর শেষে। দেখো তোমাদের গ্রামেতে কাদের কাদের এইরকম রিচুয়ালস আছে, বা কেউ কি এর আগে দেখেছো এরকম রিচুয়ালস কোথাও, সেটা জানিও। আমাদের এখানে কিন্তু এটা হয়। এই যে মাকে আর একবার দেখে নিও, কি সুন্দর লাগছে না সাজিয়ে। আমার তো পুরো মন মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, দুর্দান্ত লাগছিল সাজানো মাকে। আর প্রচুর ফুলের মালা পড়েছিল, দেখো একদম পুরো ভর্তি। পুজো প্রায় শেষের দিকে, এখন পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। পুষ্পাঞ্জলি হয়ে গেলেই পুজো শেষ হয়ে যাবে, আর তারপরেই যাব বিসর্জন করতে। আর বিসর্জনের ভিডিওটা অন্য ভিডিওতে আসছে।